এত যে করি আল্লাহ তোমার হয় না তবু গাওয়া তব গুন গান পাই না খুঁজে ভাষা রাখতে তোমায় অসীমপার তুমি তুমি যে মহান এত যে করি আল্লাহ তোমার পাই না খুঁজে ভাষা রাখতে তোমায় অসীম যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান সে প্রশ্বাসে তব দয়া আছে মিশে তোমার কণা শোধ দেব আমি কিসে তোমার দানের কণা শোধ দেব আমি কিসে নিঃশ্বাসে প্রশ্বাসে তবো দয়া আছে মিশে তোমার দানের কণা দেব আমি সে রহমির আবরণে রেখেছ যতন করে ওগো রহমান তুমি চির মহিয়া আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান এত যে সুখর করি আল্লাহ তোমার হয় না তবু গাওয়া তো না খুঁজে ভাষা ডাকে তোমায় অসীম পার তুমি তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান শ্রীเจছ মানুষ করে দিয়েছো জীবন তোমার দিনের পথে দেখো আমার দেিয়েছো মানুষ করে দিয়েছো জীবন তোমার দিনের পথে রেখো অমর আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয় শুধু বাজে আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে ক্ষমা করো এ পাপিকে তোমার নামের গুণ পরুকালে পাই যেন বাগান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান তুজি শুকুর করি আল্লাহ তোমার হয় না তো বো গান পাই না খুজে ভাষা ডাক তোমায় অসীম পড় তুমি তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান মহ তুমি যে ম